গণমাধ্যমের স্বাধীনতা রক্ষার পাশাপাশি সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে দেয়া এক বিবৃতিতে তিনি আহ্বান জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে তারেক রহমান লিখেন, বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে আসুন আমরা ঐক্যবদ্ধ হই গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা এবং সেই সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে, যারা নৈতিকতা বজায় রেখে সত্য প্রকাশে অটল অটল। তিনি পোস্টে লিখেন, সাংবাদিকরা গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে কাজ করেন। তাদের কাজকে সুরক্ষা দেওয়ার পাশাপাশি স্বাগত জানানো উচিত। কোনোভাবেই হামলা বা সেন্সরের মাধ্যমে দমন করা চলবে না। নারী অধিকার সংস্কার নিয়ে কিছু সুপারিশ করা হয়েছে যা মোটেও সমর্থনযোগ্য নয় বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার সকালে মগবাজারে বাংলাদেশ জামাতে ইসলামী জেলা ও মহানগরী আমির সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। ডক্টর শফিকুর রহমান বলেন, কোরআনের বিপক্ষে যারা এমন কোনো সুপারিশ জনগণ মানবে না। তাই নারী সংস্কার কমিটি বাতিলের দাবি তোলেন তিনি। এ সময় তিনি বলেন, সংস্কার কার্যক্রম আন্তরিকভাবে করা হলে সরকার ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন সম্ভব। প্রাকৃতিক নানা বিষয় মাথায় রেখে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি। তবে কোনোভাবেই যাতে এপ্রিল পার না হয়। জাতীয় স্বার্থে দল ও মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে ডক্টর শফিকুর রহমান বলেন, জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে জামাত। সংস্কার কাজে সরকারের সহযোগিতা করা হচ্ছে, তবে অনাকাঙ্ক্ষিত কিছু করলে তার প্রতিবাদ করা হবে। ঐক্যমত্য কমিশনের সুনির্দিষ্ট ভূমিকা নেই। কমিশন কারও প্রতিপক্ষ নয়। সুনির্দিষ্ট জাতীয় সনদ তৈরি আমাদের মূল লক্ষ্য। 6 মাসের মধ্যেই সেটা তৈরি করতে চাই। শনিবার সকালে জাতীয় সংসদ ভবনে এলডি হলে 12 দলীয় ঐক্যজোটের সঙ্গে সংলাপে বসার আগে সাংবাদিকদের এসব কথা বলেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি আরও বলেন, দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকবে। নেতাকর্মীরা জাতীয় স্বার্থে নিজ নিজ অবস্থান থেকে যেমন কথা বলবেন, আবার ছাড় দেওয়ারও মানসিকতা থাকতে হবে। সব বিষয়ে একমত হওয়া সম্ভব না হলেও রাষ্ট্র গড়ার ক্ষেত্রে একমত হতে পারবেন বলে জানিয়েছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট ছাত্র আবরার ফারহাদ হত্যা মামলার হাইকোর্টে ২০ জনের মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ডের রায় বহাল রেখেছেন। সম্প্রতি ১৩১ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ পেয়েছে, যা চ্যানেল ২৪-এর হাতে এসেছে। এর আগে ২০২৪ সালের ১৬ মার্চ বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আসামিদের ডেথ রেফারেন্স আপিল ও জেল আপিলের উপর শুনানি শেষে রায় ঘোষণা করেন।
৮ ঘণ্টা পর এসএসসি পরীক্ষার্থী সহ দুই বাংলাদেশিকে ফেরত দিয়েছেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিএসএফ এর সঙ্গে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পতাকা বৈঠকের পর শুক্রবার দিবাগত রাত ২টার দিকে বুড়িমারী স্থলবন্দরের জিরো পয়েন্ট দিয়ে তাদের ফেরত আনা হয়, এমনটাই জানিয়েছেন ফেরত আনা দুই বাংলাদেশির পরিবার। এর আগে শুক্রবার সন্ধ্যা ৬টার দিকে উপজেলার গাটিয়ারপাড় সীমান্তে ৮২৫ নম্বর সাব পিলারের কাছ থেকে তাদের ধরে নিয়ে যায় বিএসএফ। তারা হলেন পাটগ্রাম উপজেলার মোস্তাক হোসেনের ছেলে রিমন, তিনি এবার এসএসসি পরীক্ষার্থী। অন্যজন বগুড়া শহরের বাসিন্দা সাইফুল ইসলামের ছেলে সাজিদুল ইসলাম। তারা সম্পর্কে মামা ভাগ্নে। বিজিবি সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক সীমান্তের ৮২৫ নম্বর মেইল পিলারের ১ নম্বর সাব পিলার সংলগ্ন এলাকায় কাঁটাতারের বেড়ার এপারে অবস্থিত একটি ভারতীয় চা বাগানে টিকটকের ভিডিও বানাচ্ছিলেন রিমন ও সাজিদুল। এ সময় বিএসএফ সদস্যরা তাদের ধরে নিয়ে যায়। ঘটনার পরপরই বিজিবি দ্রুত পদক্ষেপ নেয় এবং বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করে। পরে উভয় পক্ষের মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে দুই বাংলাদেশি নাগরিককে ফেরত আনা হয়। পবিত্র হজের কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন দেশ থেকে হজযাত্রীরা সৌদি আরবে যাচ্ছেন। অথচ বাংলাদেশের ১৪,০০০-এরও বেশি হজ যাত্রী এখনও ভিসা কার্যক্রম শেষ করতে পারেননি। এসব হজ যাত্রী এক ধরনের অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। এ পর্যন্ত সৌদি আরবের উদ্দেশ্যে ১৫,১৫৪ জন ঢাকা ছেড়েছেন। এর মধ্যে একজন হজ যাত্রী মারা গেছেন। তার নাম খলিলুর রহমান, বাড়ি রাজবাড়ীর পাংশায়। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অফিস থেকে এসব তথ্য জানা যায়। চলতি বছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মোট ৮৭,১০০ জন হজ পালনের নিবন্ধন করেছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় রয়েছে ৫,২০০ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় রয়েছেন ৮১,৯০০ জন। খুলনা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ও সভ্যতা বিভাগের প্রভাষক ও সহকারী ছাত্র বিষয়ক পরিচালক হাসান মাহমুদ সাকির উপর হামলা করেছে সাবেক এক শিক্ষার্থী। শুক্রবার রাত ৯:৩০টার দিকে বিশ্ববিদ্যালয়ের পুরাতন প্রশাসনিক ভবনের সামনেই হামলার ঘটনা ঘটে। আহত শিক্ষককে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, বাংলা বিভাগে ১৮ ব্যাচের সাবেক শিক্ষার্থী আব্দুল নোমান কথা কাটাকাটির এক পর্যায়ে শিক্ষক হাসান মাহমুদের গায়ে হাত দিয়ে আঘাত করেন। ঘটনার পর রাত ১২:৩০টার দিকে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে। তারা হামলার তীব্র নিন্দা জানিয়ে অভিযুক্ত নোমানকে আজীবন অবাঞ্ছিত ঘোষণা করে এবং বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী সর্বোচ্চ শাস্তির দাবি জানান। শিক্ষার্থীদের দাবি, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষকদের উপর হামলার মতো ঘটনা নজিরবিহীন ও ন্যাক্কারজনক। তারা দ্রুত প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও আবাসিক হল সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ শনিবার থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ক্যাম্পাসে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। শুক্রবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ মহিউদ্দিন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাকসু ও হল সংসদের নির্বাচনের তফসিল ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। এ সময় ক্যাম্পাসের নিরাপত্তা পরিস্থিতিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রশাসন বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদের নিজ নিজ পরিচয়পত্র সঙ্গে রাখার অনুরোধ করা হয়েছে। এর আগে গত ৩০ এপ্রিল রাত 12:30টায় বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনে জাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ড মোহাম্মদ মনিরুজ্জামান। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ৩১ জুলাই জাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। সাত অঞ্চলের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, তাই সেসব এলাকার নদীবন্দরে দেওয়া হয়েছে সতর্ক সংকেত। শনিবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান জানিয়েছেন, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। রোববার সকাল পর্যন্ত দেওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নিয়ন্ত্রণ ছাড়া গাজায় ত্রাণ পাঠাতে ঐক্যমতে পৌঁছেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও একটি নতুন আন্তর্জাতিক ফাউন্ডেশনের প্রতিনিধিরা। এই পরিকল্পনার সঙ্গে যুক্ত থাকা ইসরায়েলের দুজন কর্মকর্তা এবং একটি মার্কিন সূত্র তথ্য জানিয়েছে। এক্সস কেন এমন পরিকল্পনা? গত ২ মাসে আগে গাজায় যুদ্ধবিরতি ভেঙে পড়েছিল। পাশাপাশি ইসরায়েল সেখানে মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে, যার মধ্যে রয়েছে খাবার, পানি, ওষুধ। এতে করে গাজায় মানবিক সংকট আরও ভয়াবহ অবস্থায় পৌঁছেছে। জাতিসংঘের ত্রাণ বিষয়ক সংস্থা জানিয়েছে, কিছুদিনের মধ্যেই গাজায় খাবার ফুরিয়ে যাবে। তবে ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, আগামী ৩ দিন থেকে ৪ সপ্তাহের মধ্যে গাজায় মজুতকৃত খাবার ফুরিয়ে যাবে। ভারতের পেহেলগামে বন্দুক হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনার জেরে ভারত যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি করে তাহলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, এমন কঠোর হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তান সেনাবাহিনী। একই সঙ্গে দেশের জনগণের সম্মান রক্ষায় যে কোনো মূল্যে প্রস্তুত থাকার অঙ্গীকারও করেছে তারা। জিও নিউজের খবরে বলা হয়েছে, পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে সেনা সদর দপ্তরের সেনাপ্রধান জেনারেল আসিম মুমিনের নেতৃত্বে অনুষ্ঠিত স্পেশাল কর্পস কমান্ডার্স কনফারেন্সে এরপর একই ঘোষণা দেওয়া হয়। বৈঠকে অংশগ্রহণকারী শীর্ষ সেনা কর্মকর্তারা পাকিস্তানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় অটল থাকার অঙ্গীকার করেন। গত 22 এপ্রিল ভারতে নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে পেহেলগামে বন্দুক হামলার পর ভারত ইসলামাবাদের দোষারোপ করছে, যদিও পাকিস্তান তা অস্বীকার করছে। উত্তেজনা আরও বাড়িয়ে ভারত ইতিমধ্যে সিন্ধু জল চুক্তি স্থগিত, পাকিস্তানিদের ভিসা বাতিল এবং জয়গা সীমান্ত বন্ধ সহ একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। অস্ট্রেলিয়ায় আজ শনিবার জাতীয় নির্বাচন ভোটগ্রহণ চলছে। জনমত জরিপগুলোতে লেবার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস রক্ষণশীল প্রতিদ্বন্দ্বী পিটার ডাটনের চেয়ে এগিয়ে আছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অস্থির কূটনৈতিক নীতি নিয়ে দুশ্চিন্তায় থাকা অস্ট্রেলীয় ভোটারদের মধ্যে পরিবর্তনের প্রতি আগ্রহে ভাটা পড়েছে। অস্ট্রেলিয়ার স্থানীয় সময় সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়। এবারের নির্বাচনে ভোটারের সংখ্যা ১ কোটি ৮০ লাখ। এর মধ্যে রেকর্ড ৮০ লাখ ভোটার আগেই ভোট দিয়েছেন। আবাসন ব্যবস্থার উন্নতি, অস্ট্রেলিয়ার সার্বজনীন স্বাস্থ্য সেবা ব্যবস্থা মেডিকেয়ারকে আরও শক্তিশালী করার মতো মূলনীতি বাস্তবায়নে আমাদের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার প্রয়োজন। অ্যান্থনি আলবানিজ এমন বক্তব্যকে সামনে রেখে নির্বাচনে অংশ নিয়েছেন। অস্ট্রেলিয়ার প্রধান পররাষ্ট্র দপ্তর বলছে, বিদেশে অস্ট্রেলিয়ার কয়েক হাজার নাগরিক ভোট দেবেন বলে আশা করা হচ্ছে। ৮৩টি দেশে স্থাপিত কেন্দ্রে ভোট হচ্ছে। প্রধানমন্ত্রী আলবানিস বলছেন, তার নেতৃত্বাধীন মধ্য বামপন্থী সরকার এ মেয়াদে খুবই শক্ত ভিত গড়ে তুলেছেন। আগামী আগস্টে ভারতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফর নিয়ে সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত অনিশ্চয়তার খবরকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বোর্ডের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, সফরটি পুনর্নির্ধারিত সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন শনিবার সংবাদ মাধ্যমকে বলেন, ভারতীয় দল সফরে নাও আসতে পারে এমন কোনো আভাস বা ইঙ্গিত আমরা পাইনি। দুদেশের বোর্ডের সম্পর্ক চমৎকার ও অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। আমাদের বিশ্বাস সফরটি ভালোভাবেই সম্পন্ন হবে। এর আগে টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে শুক্রবার বলা হয়, কাশ্মীরের পেহেলগামে সম্প্রতি সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েছে। সেই উত্তাপ উপমহাদেশের ক্রিকেট সূচিতেও প্রভাব ফেলতে পারে।